you hey. क्या बोले स्वाधीनता सटीक बने छह वेद भोर ना होते ही वाइन साथी जात छि

পরের জুতো যে ছেলেরা টেনের হকার খাচ্ছে রোজি লোকের কুতো লজেন্স খাবার বয়ে যাদের হচ্ছে তারাই লজেন্স ফেরি ছাদের বুকে সূর্য ওটার গোলাপ ফোটার অনেক দেরি ওদের স্বাধীনতা জিনিস নাকি স্বাধীনতা সঠিক মানে স্বাধীনতার মানে বুঝে নীল বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই স্বাধীনতার মারে বুঝে চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝে পা 我。喂